দশ বছরের শিক্ষকতার চাকরির বহু শিক্ষকের ভাগ্য নির্ধারণ আজই। সুপ্রিম কোর্ট থেকে বহু শিক্ষকের চাকরি থাকবে কিনা তা নির্ধারণ করবেন আজকেই। কোন শিক্ষকদের চাকরি এই মুহূর্তে সংকট এসে দাঁড়িয়েছে, কাদের চাকরির সমস্যা রয়েছে, কোন কোন শিক্ষকদের ভাগ্য আজ সুপ্রিম কোর্ট নির্ধারণ করছে, কখন এই মামলাটির শুনানি প্রক্রিয়া রয়েছে, বিস্তারিত জানবো আমরা। কেনই বা আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতি এসে দাঁড়ালো, দশ বছর চাকরি করার পরেও এই সমস্ত শিক্ষকদের একটা সংকটময় পরিস্থিতিতে এসে দাঁড়াতে হয়েছে। চলুন আসল ঘটনা এবং মামলার বিস্তারিত ডিটেলস দেখে নিই। শিক্ষকদের ভাগ্য নির্ধারণের জন্য অনেকগুলো মামলা আজ একসঙ্গে কানেক্টেড হয়ে সুপ্রিম কোর্টে শুনানির জন্য লিস্টেড হয়েছে। যে সমস্ত মামলার লাস্ট কি অর্ডার হয়েছিল সেটা আপনারা দেখাবো। তো এই মুহূর্তে যে মামলার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি three double eight six zero দু হাজার চব্বিশের, যার পিটিশনার রয়েছেন Nazma Khatun versus the state of West Bengal. মামলার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন। সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি ফাইল করা রয়েছে। মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটির রিট পিটিশন নাম্বার সিভিল অ্যাপিলের ফাইভ ডাবল সিক্স দু হাজার চব্বিশের অল ডিটেলস আপনারা এখানে দেখে নিতে পারবেন। সিএনআর নাম্বার, মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে আজকের ডেটে। দেখুন উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে কোন বেঞ্চ থেকে আজকে শুনানি প্রক্রিয়া হবে, honourable justice Manoj Mishra sir এবং অনারেবল জাস্টিস উজ্জ্বল ভুইয়া স্যারেরা আজ এই সমস্ত শিক্ষকদের ভাগ্য নির্ধারণ করবেন। মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে, কোন বেঞ্চে শুনানি হবে, অল ডিটেলস জানাবো এই ভিডিওর মধ্যেই। তো আমরা টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড এই পজিশনটিতেও দেখতে পাচ্ছি যে আজকের ডেটটাই কিন্তু দেওয়া রয়েছে, কম্পিউটার জেনারেটেড ডেট। মামলার পিটিশনারদের নাম, এখানে অনেকগুলো পিটিশনারের নাম আপনারা দেখে নিতে পারবেন। রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে এখানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল। চলুন ডেলি যে লিস্ট প্রকাশ করা হয়েছে কজ লিস্ট সেটা আমরা দেখে নিই। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে আজকের ডেটে উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি সেই ডেলি কজ লিস্ট, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কোর্ট নাম্বার তেরোতে আজকের এই সমস্ত শিক্ষকদের ভাগ্য নির্ধারণ করবেন honourable justice Manoj Mishra sir এবং অনারেবল জাস্টিস উজ্জ্বল ভুইয়া স্যারেরা। এই বিচারপতিরা তারা সাড়ে দশটার সময় মিসলেনিয়াস হিয়ারিং হিসেবে বিভিন্ন মামলাগুলো শুনানির জন্য লিস্টে রেখেছেন। একটু নিচের দিকে এলেই আমরা দেখতে পাবো যে এই সমস্ত শিক্ষকদের ভাগ্য নির্ধারণের জন্য যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছে তা আমরা দেখে নিতে পারবো। দেখুন এখানে উল্লেখ করা রয়েছে অর্ডার্স, অর্থাৎ আজকে কিন্তু ফাইনাল অর্ডার আসার একটা সম্ভাবনা রয়েছে এবং অর্ডারের হেডলাইনে রয়েছে এই মামলাগুলো, ইনকমপ্লিট ম্যাটার যে সমস্ত রয়েছে, আইএ বা যে সমস্ত ম্যাটারগুলো রয়েছে সমস্তটা দশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য রয়েছে। দেখতে পাচ্ছি আমরা Nazma Khatun and versus the state of West Bengal রয়েছে। রিট পিটিশন নাম্বার এখানে দেখতে পাবো civil appeal five double six দু হাজার চব্বিশের। পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা রয়েছেন সমস্ত লয়ারদের নাম এখানে আপনারা দেখে নিতে পারবেন। এর সঙ্গে যে সমস্ত আইএ কানেক্টেড হয়েছে তা এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রোপ্রিয়েট ডিরেকশন করার দেওয়ার জন্য এই আইএটা কানেক্টেড হয়েছে। তবে এই দশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য প্রথম দিকেই শুনানি প্রক্রিয়া ঘটে যাবে। মোটামুটি সাড়ে দশটার সময় টাইম থাকলেও মোটামুটি বিচারপতিরা পৌনে এগারোটার দিকে শুনানি প্রক্রিয়া শুরু করে দেন। তারপর মোটামুটি দশ নম্বর বলতে তার আগে আধ ঘন্টা টাইম, অর্থাৎ এগারোটা পনেরোর মধ্যে কিন্তু এই মামলা শুনানি প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি দশ নম্বরের সঙ্গে অনেকগুলো মামলা কানেক্টেড হয়েছে। দশ দশমিক এক হিসেবে যে মামলাটি রয়েছে সেই মামলাটি এখানে আপনারা দেখে নিতে পারবেন। এই মামলাটি কিন্তু একসঙ্গে শুনানি প্রক্রিয়া হবে। দশ দশমিক দুইয়ের সঙ্গেও আরেকটি মামলা কানেক্টেড রয়েছে, রিট পিটিশন অ্যাপিল, সেটাও কিন্তু আমরা দেখে নিতে পারবো, শুনানি হবে। দশ দশমিক তিনে আরেকটি মামলা রয়েছে, দশ দশমিক চারে আরেকটি মামলা রয়েছে। পরপর সমস্ত মামলাগুলো, অনেকগুলো মামলা কানেক্টেড রয়েছে। দশ দশমিক পাঁচ, দশ দশমিক ছয়, এভাবে কিন্তু সমস্ত মামলাগুলো কানেক্টেড হয়েছে। সাত, আট, এভাবে কারা কারা পিটিশনার রয়েছে এবং মামলাগুলোর ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন। এবং দশ দশমিক নয়, দশ দশমিক দশ, দশ দশমিক এগারো, দশ দশমিক বারো, এভাবে কিন্তু অনেকগুলো মামলা কিন্তু কানেক্টেড রয়েছে, আপনারা দেখে নিতে পারছেন। চোদ্দো, পনেরো, এভাবে কিন্তু ষোলো, সতেরো আমরা কিন্তু দেখতে পাচ্ছি মামলার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েই চলেছে। টোটাল এখনো পর্যন্ত পঁচিশটা মামলা কিন্তু ছাব্বিশ সাতাশটা চলছে। টোটাল আঠাশটি মামলা আমরা দেখতে পাচ্ছি এবং মূল মামলাটাকে নিয়ে টোটাল উনত্রিশটি মামলা আজকের ফাইনাল সিদ্ধান্ত। সুতরাং একটা কত বড়টা মামলা এর সঙ্গে কানেক্টেড রয়েছে এবং কত পরিমাণে শিক্ষকরা এর সঙ্গে কানেক্টেড রয়েছে তা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। তো সমস্ত মামলার ফাইনাল অর্ডার প্রদান করার জন্য মাননীয় বিচারপতিরা লিস্টে রেখেছেন। তো অ্যাকচুয়াল ঘটনাটা কি, চলুন আমরা লাস্ট অর্ডার কপি যেটা রয়েছে সেটা দেখে নিই। তো অ্যাকচুয়াল মামলার ব্যাকগ্রাউন্ডটা কি, বিস্তারিতটা একটু আপনাদেরকে সামান্য একটু ব্যাকগ্রাউন্ডটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। বিগত দশ বছরেরও বেশি সময় ধরে বহু শিক্ষক শিক্ষিকারা তারা মাদ্রাসাতে শিক্ষকতার চাকরি করে আসছেন। অনেক শিক্ষকরা তারা কন্ট্রাক্ট বেসিসে ঢুকেছিলেন বা মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি রয়েছে তাদের মধ্য দিয়ে তারা ঢুকেছিলেন। ফলে সেই সমস্ত শিক্ষকদের নিয়ে চ্যালেঞ্জ জানায় বা মাদ্রাসা বোর্ড তারা চ্যালেঞ্জ জানায় যে তাদের চাকরি থাকবে কিনা বা তাদের চাকরি একটা সংকটপূর্ণ এসে দিনে দাঁড়িয়েছে। ফলে দীর্ঘ দশ বছরেরও পরে আর অধিক সময়ের পরে এসে তাদের চাকরিটি যে একটা সংকটের দিন এলো সেটাকে সমাধান করার জন্য কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপের প্রয়োজন ছিল। সেখানে একটি কমিটি গঠন করা হয়েছিল। আমরা একটু দেখি। In this batch of petition, এই যারা পিটিশন রয়েছে একগুচ্ছ petitioner, the dispute relates to appointment made after the judgment of the High Court and before the judgment of this court. Supreme কোর্টে এখানে বিফোর সুপ্রিম কোর্ট এখানে জাজমেন্ট দেওয়ার আগে কলকাতা হাইকোর্ট একটি তাৎপর্যপূর্ণ জাজমেন্ট দিয়েছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। সেখানে দেখা যাচ্ছে টু রিজলভ the dispute, যেখানে ডিসপুট সেই ডিসপুটগুলো রিজলভ করার জন্য বা সমস্যার সমাধান করার জন্য কি করা হয়েছিল, একটি কমিটি গঠন করা হয়েছিল। A committee was constituted under the order of this court. দুই দুই দু হাজার তেইশ তারিখে একটি কমিটি গঠন করা হয়েছিল এবং এই সমস্ত শিক্ষকদের চাকরি থাকবে কিনা তাই কমিটির উপর নির্ভর করছিল। The committee submitted its report. Committee তারা যখন রিপোর্ট সাবমিট করে তারা জানায় finding such appointment to be invalid. এই কমিটি তারা জানায় যে এই সমস্ত শিক্ষকদের চাকরি ইনভ্যালিড, অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণভাবে ইনভ্যালিড। ইন this context, এই এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে দ্য অ্যাপয়েন্টিস, অর্থাৎ এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা have file petitions, এই সমস্ত পিটিশনগুলো তারা দাখিল করে আন্ডার আর্টিকেল বত্রিশ of the Constitution of India. ভারতীয় সংবিধানের আর্টিকেল বত্রিশ অনুসারে তারা এই মামলার দাখিল করে সুপ্রিম কোর্টে। অনেকগুলো কেস ফাইল হয়েছে, টোটাল আমরা দেখলাম উনত্রিশটি কেস ফাইল এবং সেখানে লার্জ নাম্বার অফ পিটিশনার রয়েছে। তিনটি পিটিশনার হ্যাজ বিন ফাইল, এখানে আমরা দেখতে পাচ্ছি this petition was file, এই ফাইলটি করা হয়েছিল। It would be appropriate if one common convenience compilation is filed by the petitioners and the other by the respondent. Respondent এবং পিটিশনার তারা কমন কম্পাইলেশন সাবমিট করে। To facilitate filing the such compilation, we deem it appropriate to require the petitioners counsel to prepare a composite chart. Supreme Court কি নির্দেশ দিয়েছিল যে এই সমস্ত যারা পিটিশনার রয়েছে তাদের নিয়ে একটি কম্পোজিট চার্ট প্রস্তুত করার নির্দেশ দিয়েছিল। এর আগের দিনের লাস্ট যে অর্ডার হয়েছিল সেখানে কি বলা হয়েছিল? For the petitioner disclosing their name, এই সমস্ত পিটিশনারদের তাদের নাম সেখানে ডিসক্লোজ করতে হবে। সেই সমস্ত চার্টের মধ্য দিয়ে, কম্পোজিট চার্টের মধ্য দিয়ে সেখানে কি কি থাকবে, তাদের নাম, তার পাশাপাশি দেয়ার পিটিশনার নাম্বার, প্রত্যেকের কে কোন পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছে প্রত্যেকের সে চার্টের মধ্যে উল্লেখ করতে হবে। দেয়ার ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট, তারা কোন ডেটে তারা চাকরি পেয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেই ডেট উল্লেখ করতে হবে। Whether they held the requisite qualification, তাদের অ্যাকচুয়াল প্রপার কোয়ালিফিকেশন আছে কিনা সেই বিষয়টা, কার কি কোয়ালিফিকেশন আছে সেখানে উল্লেখ করতে হবে। If any prescribe for appointment, যদি কাউকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়ে থাকে, that was the procedure adopt for making such appointment as per their claims. অর্থাৎ যদি এই সমস্ত শিক্ষক শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়ে থাকে তাহলে কি কোন প্রসিডিওরে সেই অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে তা নির্দিষ্ট আকারে সেই ফরম্যাটের মধ্যে উল্লেখ করতে হবে, বা সেখানে তাদের অ্যাপয়েন্টমেন্টের মেমো নাম্বার অল ডিটেলসটা সেখানে দেওয়া যেতে পারে। Whether such procedure was the prescribe procedure, সেই প্রসিডিওরটা কি অ্যাকচুয়ালি প্রপার প্রসিডিওর ছিল না কি প্রসিডিওর ফলো করা হয়েছিল সেটা কোর্ট ভালোভাবে জানতে চায়। The finding return by the committee constituted by this court for their appointments and the basis on the which such finding is challenge. এই সমস্ত শিক্ষকদের তাদের অ্যাপয়েন্টমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। সাচ এ কম্পোজিট চার্ট, যে কম্পোজিট চার্ট তারা প্রস্তুত করতে বলেছেন, shall be prepare within two weeks, আগামী দু সপ্তাহের মধ্যে সেই চার্ট প্রস্তুত করার নির্দেশ দিয়েছিলেন এবং কপি সমস্তটাই প্রোভাইড করার রেসপন্ডেন্ট যারা রয়েছেন তাদেরকে প্রোভাইড করার নির্দেশ বিচারপতিরা দিয়েছেন এবং কোর্টকেও একটি সাবমিট করার নির্দেশ দিয়েছিলেন আগামী দু সপ্তাহের মধ্যে। এবং মামলাটিকে লিস্ট করে দেওয়া হয়েছিল যে আগামী পরের যে ডেট, অর্থাৎ আজকের ডেটটাই রয়েছে উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে আজকে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো আজ সুপ্রিম কোর্ট কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নেবে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তাদের অ্যাকচুয়াল চাকরি থাকবে কি থাকবে না। তো এখনো পর্যন্ত যে অবস্থায় রয়েছে যে কম্পিটেন্ট অথরিটি অর্থাৎ নিয়োগকারী সংস্থা বা তারা অর্থাৎ মাদ্রাসা বোর্ড বা সেখান থেকে যে কমিটি গঠন করা হয়েছিল তারা কিন্তু পরিষ্কার হাত তুলে দিয়েছে বা তারা জানিয়ে দিয়েছে যে আমরা এদেরকে আর রাখতে চাই না, অর্থাৎ তাদের অ্যাকচুয়াল অ্যাপয়েন্টমেন্টটা বৈধ উপায়ে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়নি। তো এই সমস্ত শিক্ষকরা তারা দীর্ঘদিন ধরে মাদ্রাসাকে সার্ভিস দিয়ে আসছে বা সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের পড়িয়ে আসছে। এখন দশ বছরের অধিক সময় হয়ে যাওয়ার পর তাদেরকে ছাঁটাই করা খুব সহজ ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে না। তার ফলে এই সমস্ত মামলাকারীরা বা এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা কলকাতা হাইকোর্টের পরিপ্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে মামলা পেন্ডিং অবস্থা রয়েছে এবং আজকে শুনানি রয়েছে। সুতরাং আজকে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একটা ভাইটাল পজিশন আসতে চলেছে বা ফাইনাল জাজমেন্ট বা অর্ডার অনারেবল জাস্টিস মহাশয়রা কিন্তু দেবেন এবং অর্ডারের হেডলাইনে রয়েছে এই মামলাটি ফাইনাল জাজমেন্টের জন্য। এখন দেখা যাক কি কি আপডেট আসে সুপ্রিম কোর্ট থেকে, কি কি নির্দেশ দেন তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।